বন্ধুরা, শীত পড়ে গেছে, তার মানেই তো ফুলকপি বাড়িতে থাকবেই। তাই আজ করব ফুলকপি দিয়ে bata macher jhol। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। এই যে লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। এবার ফুলকপিগুলো কেটে কেটে রাখবো। ফুলকপি তো কেটে নিয়েছি, এই জলে 5 মিনিট ভেজানো থাকবে। এবার চলে যাব রান্নার কাছে। এই যে বাটা মাছ নিয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মেখে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। ভালো করে গরম করে নিয়েছি।
মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলোও দিয়ে দেব। মাছগুলোও হয়ে গেছে, তুলে নেব। শুধু ফুলকপি তো ভালো লাগবে না, তাই ঘরে কটা আলু কেটে নিয়েছিলাম। এবার ওই আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোও দিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে দেব। ফুলকপি আলু তো ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আজ আমি লঙ্কা দিতে ভুলে গেছি, এবার ঢাকা তুলে লঙ্কা দিয়ে দেব। লঙ্কা না দিলে কি তরকারি খাওয়া যায়? আমাদের বাঙালিদের আবার একটু ঝাল বেশিই লাগে। ভাগ্যিস মনে পড়ে গেল এখন। এবার ঢাকা নামিয়ে ঝোলে লবণ হলুদ দিয়ে দেব। আর 2 মিনিট ফুটিয়ে ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব।
2 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা মাছের মধ্যেই ঝোল ঢেলে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর রাঁধুনি। ফোড়নের উপরে ঝোল ঢেলে দেবো। বন্ধুরা, এই যে আমার ঘরে বানানো ভাজা মশলা, এবার ঝোলের উপরে ছড়িয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমাদের ফোন এখন ঠিক হয়ে গেছে। আপনারা এখন পর পর ভিডিও দেখে যাবেন, কোনো অসুবিধা হবে না। দে প্রিয়াঙ্কা ভাই, দাও খেতে দাও, দেখি কি করেছো রান্না।
হ্যাঁ দি,
ও দারুণ দারুণ রান্না রে। হ্যাঁ বাহ, ফুলকপি। ও থাক ভাই, আর দিস না, অনেক দেওয়া হয়েছে। এবার খেতে থাকি দেখি, অনুমতি দাও।
আমি কি অনুমতি দেব?
তোমার অনুমতি তো দেওয়াই আছে। ফাউল হয়ে যায় রে ভাই এখন।
হ্যাঁ,
খাতে খাতে পাগল হয়ে যেতে হয়। দারুণ রান্না করেছিস, দারুণ ভালো রান্না হয়েছে রে ভাই। আর তোর রান্না তো ভালোই হবে, আর তেমন মাছ
বাটা মাছ।
বাটা জন্য আর ফাটাফাটি।
খুব ভালো রে ভাই। বন্ধুরা, খেতে খেতে পরানটা জুড়িয়ে যায় একেবারে। আপনাদের পরানো জুড়াতে ভুল করবেন না, এরকম করে রান্না করে পরানটা জুড়িয়ে নেবেন। আমি এখন খেতে থাকি।
দাদু, আজকের মতো তাহলে আমরা আসছি নাকি? তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে তা তো, আরে ভাই তা তো বটে।